রসুলের কাছে মনের আকুতি খুলে দিয়ে বলবে। কাদের কথা এগুলি? কবর পূজারীদের কথা। রসুলের কথা কি মনের পূজার কথা খুলি বলি আমরা? জায়েজ আছে? রসুলের কাছে আমরা সালাম পৌঁছাই, রসুলের জন্য দুরূদ পাঠ করে, রসুলের কাছে আমরা কোনো প্রাপ্তি নেই, চাওয়া নেই। রসুলের কাছে চাইলে শিরিক হবে, ঈমান চলে যাবে। এটা আলী ইবনে হুসাইন বলছে। আলী ইবনে হুসাইন, আলী ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু একদিন দেখছেন যে এক লোকের কিছুক্ষণ পর পরে কেবল রসুলের ইয়ার ভিতরে হাত দেয়, মানে দেয়ালের ভিতরে হাত দেয়। কেন? মনে করছে রসুলের কাছে গেছে। তখন ইয়া ইয়া ফুলা ইয়া হাদা, ওই অমুক, মা আনতা ওমান বিল আন্দলুসে সেওয়া, তুমি এবং স্পেনে যে আছে সে সমান। কোনো কাছে গিয়ে যে আপনি অতিরিক্ত কিছু পেয়ে গেছেন তা না। আমার দেশে কাছে যাওয়ার জন্য কাঁদে, কাছে যাওয়ার জন্য আপনি কেন কাঁদেন? মদিনা যাওয়ার জন্য কাঁদবেন, মদিনার মসজিদে সালাতের জন্য কাঁদবেন। আবেগে আপনি রসুলের কবর জিয়ারত করে ওখানে গেলে জিয়ারত করবেন, কিন্তু আবেগে জিয়ারতের জন্য সফরের জন্য কাঁদতে পারবেন না। তাহলে যে ব্যক্তি অভাবী, পয়সা নাই, তার কি শখ হয় না রসুলের সাথে রসুলের কাছে যাইতে? রসুলের কাছে যাইতে হলে কি করতে হবে? আকরাবুকুম, রসুলের সবচেয়ে বেশি নিকটবর্তী ওই ব্যক্তি হবে যে ব্যক্তি রসুলের বেশি বেশি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে। এই জন্য মুহাদ্দিসরা রসুলের বেশি প্রিয় কেন? কথায় কথায় ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো কাম নাই তাদের, সারাদিন কেবল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা তো কত বড় মর্যাদা জিনিস, যে এটাতে ঢুকছে সেই বুঝতে পারে কত বড় মর্যাদা জিনিস। দুনিয়ার খোঁজা ভালো হচ্ছে হাজার গুণ বেশি ভালো, হাজার না কোটি কোটি গুণ ভালো। কে? তার কথাই হচ্ছে ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা দিয়ে মুক্ত বেরোচ্ছে, আর কোনো কথা নাই। দুনিয়ার আজে বাজে পড়ার চেয়ে ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।